আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, চলিতে চলিতে পথে এই যে দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি কিরে মাছগুলো কই চলে গেল, ক্যামেরা চালু করতে করতে। দেখুন, জুম দিয়ে একটু দেখা। বদরখালী সমবায় দিঘি, বিস্তর জায়গা বেষ্টিত রয়েছে। একটু দেখাও পুরা ঘুরাই। দেখতে পাচ্ছেন বিশাল দিঘি, সমবায় দিঘি, বদরখালীর সর্ববৃহৎ দিঘি। এখানে মাছ চাষ হয়। হ্যাঁ, এখন মনে হয় এখানে মাছ ধরতেছে। এই লাল কার্গো মাছটা একটু দেখা তো। হায় রে হায়, আমি ক্যামেরা চালু করতেই না করতেই সব মাছ ডুবে গেছে। ওই দিকে চলে গেছে, ওই যে, একটু জুম দিয়ে দেখো, ওই পাড়েতে দেখা যায় সোনালি মাছ, স্বর্ণ কালারের মাছ। চলিতে চলিতে পথে, চলিতে চলিতে পথে, ওই যে না খাদ্য দিচ্ছে যে, মাছ ধরতেছে না, মাছকে খাদ্য দিচ্ছে, একটু জুম দিয়ে দেখা নৌকাটা, ডিঙ্গি নৌকা। এটা কিন্তু একটা সুন্দর ব্যবস্থাপনা করা যেত যদি সমবায় সমিতি উদ্যোগ নিত, যে কয়েকটা নৌকা দিত, আমরা এসে সেখানে ভাড়া দিয়ে চড়তাম। হ্যাঁ, আর কয়েকটা যদি মুজাল্লা তৈরি করে দিত, মানে এই যে এখানে এই পাশে পাড়ে কয়েকটা বসার জায়গা করে দিত ঘন্টা হিসেবে, হ্যাঁ, তাও আমরা এখানে এসে বসতাম নিরিবিলিতে, তাই না? বউ ভাই বললে আমরা কক্সবাজার গেলে পাবো না। আমরা এদিকে আসাতে
বাইরের রাষ্ট্রে তো এই সিস্টেম হতো।
বাইরের রাষ্ট্রেও কিন্তু সেই সিস্টেম। আমি কথা বলবো বখতিয়ারের সাথে, কাতার প্রবাসী ভাতিজা। হ্যাঁ, বাইরে এরকম পানি দেখলে, পানির আশেপাশে, মানে সমুদ্রের আশেপাশে কত সুন্দর ব্যবস্থা, ঠিক না? সে বিষয়ে যদি একটু বল। বল, এখানে কি করা যেত?
এখানে বসার জায়গা করে দিত।
তো ভাড়া কত নিলে হতো? কত দিতি তুই?
আমি তো
হ্যাঁ?
আমি তো
কত টাকা দিতি? কেন দিতি তুই? বলে রাইট করতি। চলিতে চলিতে হয়তো এখানে দেখুন ক্যামেরা লাগানো হয়েছে, মাছ চুরি করার কোনো সিস্টেম নেই। এই ক্যামেরাতে এখন হয়তো আমাদেরকেও দেখা যাচ্ছে। ওইখানে একটা অক্সিজেন দেওয়ার জন্য মোটর রয়েছে। হ্যাঁ, এখানে মাছ, প্রচুর মাছ, মাছ চাষে সমৃদ্ধ আমাদের এই বাংলাদেশ। নদীমাতৃক বাংলাদেশে মৎস্য চাষে সবাই ঝুঁকছেন, সেই থেকে এখন আজ অবধি মাছ চাষে প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে আমাদের মৎস্যজীবী ভাইয়েরা। তাদের জন্য রইল শুভ কামনা। খুব সুন্দর উপকূলবর্তী লীলাভূমি আমাদের এই সৌন্দর্যমণ্ডিত বদরখালী। দেখতে পাচ্ছেন আব্দুল হান্নান সড়কের পাশেই সমবায় দিঘি। বদরখালী বাজারের পূর্ব পাশ থেকে বদরখালী বাজারে প্রবেশ করতে গেলেই এই সুন্দর সমবায় দিঘিটি নজরে আসবে। চোখ জুড়ানো, মন জুড়ানো প্রাকৃতিক দৃশ্যে ঘেরা বদরখালী ডিগ্রি কলেজ। পাশে রয়েছে বদরখালী সমবায় স্কুল, বদরখালী মাজাহিরুস সুন্নাহ ফাজিল ডিগ্রি মাদ্রাসা রয়েছে বদরখালী বাজারে, বদরখালী কলোনাইজেশন উচ্চ বিদ্যালয়। চলতে চলতে পথে আবার হবে দেখা, এই দেখা শেষ দেখা নয় তো।